শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা আমাদের টিফিন, খাবার দাবার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। গরম গরম ওখানে আছে রুটি, এখানে আলু কড়াই ভাজা, সাথে চা, আর আছে ডিম ভাজা, আর এখানে আছে পান্তা, যেটা আমাদের সকালে প্রত্যেক দিনই লাগে। তো এবারে সবাই খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে যাবে কাজে।
আমি আর দাদু এখন কলে যাব। ওখানে দাদু সব জিনিসপত্রগুলো গোছাচ্ছে, সব খালি করে দিয়েছি। চলো আমিও গুছিয়ে চলে যাই কলে। আর বেশ রোদের জোর, কলে আজকে যেতে গেলে ওখানে প্রচুর রোদ।
একেবারে চলে এলাম দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ভাত, আর সাথে আছে কুমড়ো, পুঁই শাক, চিংড়ি মাছ, আলু দিয়ে চচ্চড়ি, আর আছে গ্লাস কাপ মাছ, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই ঢ্যাঁড়সগুলো আমাদেরই বাগানে, তো প্রায় সময় আমাদের বাগান থেকেই সবজি এনে রান্না হয়। আর এখানে আছে দেখো চিকেন, তো এটা আমি এক্ষুনি কেটে ধুয়ে গুছিয়ে আনলাম। আর এইটুকু বোনলেস চিকেন, এটা আমি কেটে রেখেছি, মা সন্ধ্যাবেলায় রান্না করবে।
এখন দুপুরবেলা শুয়েছিলাম, এখন বাজে ওই 2:30 মতো। তো দেখলাম জানলা দরজা দম দম করে আওয়াজ হচ্ছে, তো ভাবলাম ঝড় উঠছে নাকি। তো দেখছি প্রচণ্ড রোদ আছে, কিন্তু প্রচণ্ড ঝড়ও হচ্ছে। তো জামা কাপড়গুলো চলো তুলে নিয়ে যাই, কখন কি হয় বলা যায় না। চলো ঝড়টা দেখাই। দেখো সব কিছু ফেলে দিচ্ছে, ওরে বাপরে, মেঘ করেছে চারিদিকটা, ওই দিকটা মেঘ করছে, এই দিকটাও মেঘ, কিন্তু সূর্যের তেজ আছে প্রচুর। চলো চাপারে ওকে শুকিয়ে গেছে যখন তুলে নিই, সমস্ত কিছু হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া।
জামা কাপড়গুলো পুরো হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই বাঁশটাকে সববার প্রথমে সরালাম, কারণ যখন তখন মনে হয় মাথায় পড়তে পারে। আর ওই বাঁশটা দেওয়ার কারণ হচ্ছে ভাড়াগুলো এত নিচু হয়ে গেছে, ভালো লাগে না, টান টান হয়ে থাকলে বেশ ভালো লাগে দেখতে। আর জামা কাপড় মেলতে এই ভাড়াগুলো একদিন গোছাতে হবে। এই কাজগুলো তো আমিই করি। আর আমার এই চুলটাকে ছেড়ে রেখেছি, কারণ শুয়েছিলাম দুপুরবেলা, তো চুলটা ঘামেও ভিজে গেছে আর এমনিও ভিতরে ভিজা আছে। কি করব, আমি চুল বেঁধে একদমই থাকতে পারি না এমনি সময়, যখনটা ওই শুয়ে থাকি শুধু চুলটা ছাড়ি, নয়তো চুল খোলা একদমই রাখতে পারি না। আমি একটু ভুল বলে ফেললাম উল্টো। তো আমি চুল যেহেতু একদমই খোলা রাখতে পারি না, আমার চুলটা সব সময় এত জোট পাকিয়ে যায় যে তুমি এই ছানবে, 10 মিনিট পরে আবার গিয়ে মাথা ছানবে, দেখবে আবার জোট, যুদ্ধ করে করে চুলটাকে ছাড়াতে হয়। তেল মাখি সব সময়, কিন্তু তেল মাখলে একদম ছিটা হয়ে থাকে চুলটা, তবুও কোথা থেকে যে জোরটা আসে তার ঠিক নেই। আর জামা কাপড়গুলো এত হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে চারিদিকে, তো আমাকে দৌড়াদৌড়ি করে জামা কাপড়গুলো আনতে হচ্ছে। তো এখন বাড়ির সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। দিদা টের পাওয়াতে দিদাও আবার উঠে জামা কাপড় তুলতে এসেছিল।
আর নিচেও আমাদের উঠানে অনেক জামা কাপড় মেলা আছে, তো সেগুলো দিদা তুলবে নিচে গিয়ে। আর আমার মাথার উপরে দেখো কত মেঘ জমেছে, যেন মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে।
আকাশটা রোদ আছে প্রচণ্ড, কিন্তু এরকম হচ্ছে হঠাৎ করে। যা পারে হোক, চলো জামা কাপড় কটা তুলে নিয়েছি, এবারে যা হয় হোক। উফ, কি হুটোপাটা করে তুললাম। তো দিদা এসে কটা নিয়ে চলে গেছে, আর এই কটা শুকায়নি, ওই যে স্নান করে মেলে দিয়েছিলাম এই কটা, তো এখানেই থাক, শুকিয়ে যাবে। চলো এখন নিচে চলে যাই, আর দরজাটা বন্ধ করে দিই, আবার কখন বৃষ্টি এসে যায়, আবার আসতে হবে নয়তো দরজা বন্ধ করার জন্য। তো এখন বিকালবেলা আকাশটার এই অবস্থা, চারিদিকে মেঘলা ঘোলা ঘোলা হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। চলো এবারে কাজকর্মগুলো করে নিই। আর আমার বাবা চলে এসেছে এই ঘরে খেলা করতে। এখন বিকালবেলা বাড়িতে কেউ নেই, সবাই গেছে বাগানে, আর আমি এখানে একটা চকোবার নিয়েছি, এখন আইসক্রিম ব্যাপারই এসেছিলো। আর এই যে দেখো আমার বাবা,
আমি দুটো খাচ্ছি।
আমার বাবা দুটো খাচ্ছে আর আমি এই একটা খাচ্ছি, তাই তো? আইসক্রিম এরকম কে কামড়ে কামড়ে খায় বলো তো? কে কামড়ে খায় আইসক্রিম? কামড়ে কামড়ে খায় আইসক্রিম। তো ওই যে দেখো আইসক্রিম ব্যাপারীটা যাচ্ছে, আর একটা গুড়গুড়ি ঘুরছে গুড়গুড় করে। চলো সব কাজকর্ম করে নিই, জামা কাপড় তুলবো, উঠান ঝাঁট দেবো, ঘর দাবা ঝাঁট দেবো, থালা বাসন মাজবো, প্রচুর কাজ, তাই তো? আর এই বাচ্চাটা খালি আমাকে বলছে আমার সাথে খেলা করো খেলা করো, কিন্তু আমার এখন খেলা করার সময় নেই, কাজ আছে প্রচুর।
স্লিপ করছে
আমি খুলে দিই।
না।
আমার বাবা আইসক্রিম খাওয়ার ওস্তাদ, আর আমারও বেশ ভালো লাগে আইসক্রিম খেতে। আর এখানে দেখো আমার বাবা ধুলো মেখে পুরো ভূত হয়েছিল। আমাদের বাড়ি উঠানে কাদা কাদা নোংরা, তো ধুলো তো হবেই। ওই দেখো পাগলা আসছে।
কেটে দাও, কেটে দাও। এবার তুই পেপসি খাচ্ছিস, আমরা দেখ কি খাচ্ছি। ব্যাপারই এসেছিল, যাও আমার কিনবো বলে 10 টাকা লস হয়ে গেছে।
লস হয়ে গেল তো।
আমা এনো ওখানে খেলবি আয়, দাঁড়া এটা খেয়ে নি, তারপর ওখানে খেলবি আয়।
আচ্ছা ও খেলবে ওখানে, খেয়ে নাও।
আকাশটা একবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো কালো মেঘ করে আছে, যেন মনে হয় অন্য কোথাও বৃষ্টি হচ্ছে। তো আমাদের এই দিকটায় বৃষ্টি হচ্ছে হচ্ছে যেন মনে হচ্ছে। আমাদের এই দিকটায় পরিষ্কার, এই দিকটা দেখো পুরো নীল হয়ে আছে, কি সুন্দর পুরো। তো আমার ফোনের মধ্যে একটু অন্যরকম কালার দেখা দিচ্ছে। তো এক এক দিকের এক আকাশের এক একটা রূপ।
এখন আমি এসেছিলাম সন্ধ্যা দিতে, আর সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। তারপরে আমি গিয়েছিলাম দোকানে, কিন্তু দোকান থেকে আসার সময় চাঁদের এমন এই রূপটা দেখে আমি আর থাকতে পারলাম না। বাড়ি এসে ছুটে উঠেছি ছাদে তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু ছাদে থেকে দেখলাম এত গাছপালার আড়ালে দেখাই যাচ্ছে না। তাই আবার দোকানের কাছে গেছি এই চাঁদটাকে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
কে আগুন ওই বালিশ নিচু করে বাড়ি আমার মাকে মারতেছে, আমিও তো মারবো, আমার মেয়েকে মারলে আমিও মারবো। এইবার এখানে ভুলবে বিছানা আগুন। সেই পাখার উপরে ভাবছে
ছিঁড়ে আর বালিশ।
ধরে মাটিতে থেকে সেটা আউট হয়ে যায়।
আরো মাটিতে ফেলে গেলে আউট।
না, এরকম আউট। ঠিক আছে, তাদের উত্তর গুড।
তো মা বলল যে ঘুগনিটা কত দূর হলো দেখতে, তো আমি এখন দেখতে এলাম, তো দেখলাম অনেকটাই ঝোল আছে, একটু পরে নামিয়ে নেব। তো মা বলল কিছুটা মশলা দিয়ে দিতে, তো তারপর দেব। আর মা কলতলায় বসে বসে এখন পেয়ারার প্লাস্টিক ছাড়াচ্ছে, ভোরবেলা নিয়ে যাবে বাজারে।
আজকে আকাশের চাঁদটা দেখো কি সুন্দর আলো, আর চারিদিকটা পুরো ঝলমল করছে, সাথে আকাশ ভর্তি তারা। আর আমাদের এই দিকটায় সন্ধ্যা থেকেই জোনাকি চারিদিকে মিটিমিটি করে জ্বলছে। তো এখন আমি এলাম ছাদে ছেলেকে পড়িয়ে, মা আজকে রান্নাবান্না সব করে নিয়েছে। যেমন আলো তেমনি ছাদে এসে দেখছি চারিদিকটা আলো হয়ে আছে। অন্যদিন তো পুরো ঘুটঘুটে অন্ধকার থাকে, তো বেশ ভয় লাগে বলতে পারো আমার। তো অনেক কিছু সামনে দেখার পর আমার এই ভয়টা মনের মধ্যে চলে এসেছে। আগে তো আমি ভয় পেতাম না, তো প্রচুর কিছু আছে ঘটনা, সেগুলো না হয় আস্তে আস্তে জানাবো। তো দেখো কি সুন্দর ঝলমল করছে চারিদিকটা, সাথে জোনাকির আলো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা প্রায় সময় দেখতে পাবে আমি চাঁদের সাথে ভিডিওটা শেষ করছি, কারণ আমার এটা খুব ভালো লাগে চাঁদকে নিয়ে ভিডিওটা শেষ করা, কারণ আমি তো চাঁদকে বিশাল পছন্দ করি, বিশাল ভালোবাসি। তো আমার মতো কারা চাঁদকে দেখতে ভালোবাসো তো আমাকে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো টাটা। সারাদিন অনেক বকবক করে নিয়েছি। আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। জানি এখন অতটা কারোর ভালো লাগবে না, কারণ আমি নতুন নতুন ভিডিও করছি আর আমি সেরকম একটা খুব একটা ভালোও নয়, তো আমাকে সেরকম কেউ পছন্দ করে না আমাদের এখানে। আর তোমরা তো আমার থেকে অনেক দূরে, না দেখে কেউ কেন পছন্দ করবে বলো? তো চলো আজকের মতো টাটা।